আজকের পৃথিবীতে আজাব গজব আছে না নাই আছে অনেকে দোয়া করতেছে বৃষ্টির জন্য আল্লাহ তুমি বৃষ্টি দাও কিন্তু দোয়া কবুল হবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে না নাই না আমার কথায় কেউ মাইন খাই না কষ্ট পায়েন না নামাজ পড়তেছেন বৃষ্টির জন্য কিসের জন্য কিন্তু নামাজের সামনে একশো দশটা ক্যামেরা আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে লোক দেখানো হতে পারে প্রচার করা আমি নিষেধ করি না নাজায়েজ বলি নাই কিন্তু বিষয়টা যদি হয় লোক দেখানো কেন্দ্রিক তাহলে এই ইবাদত কি কবুল হবে না উমিরু ইল্লা যাবুদুল্লাহ মুখলিসিনা লাহুদিন একhlasের সাথে চাইতে হবে এখলাস থাকা লাগবে আপনার মধ্যে একলা দোয়া কবুলের কিছু শর্ত আছে তা আজকে আমি এই এই অবস্থা আপনাদেরকে একটা কথা বলি যেটা আল্লাহর সাহায্য পেতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে বলেন কয়টা সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য অর্জন করতে চান তাইলে কয়টা গুণ অর্জন করতে হবে তিনটা আমার কলেজ আর ভাই এক নাম্বার আল্লাহর কাছ থেকে যদি আপনি সাহায্য পেতে চান আপনাকে মোমেন হওয়া লাগবে মোমেনের বিকল্প কিছু নাই ইমানকে ঠিক করা লাগবে আল্লাহ কোরআনে বলছেন ওলা তাহিনো ওলা তাহান ও আং তোমা ইং কুং তোমিন চিন্তার কোনো কারণ নাই করো না টেনশন করো না পেরেশানি হয়েও না তোমরা যদি মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ বলেন আমি যে ওয়াদা করি আমার ওয়াদা সত্য এই জন্য আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পেতে চা আগে ইমানকে কি করতে হবে মজবুত মহামারী আকারে চলস গালাগালি মহামারী আকারে চলছে আমানতের খেয়ানতদারি মহামারী আকারে চলছে আপনি যদি খোঁজ দিতে থাকেন আমি মোল্লা নাজিম আপনাকে লিখে দিয়ে দিলাম আমি আপনি যদি খবর নেন একজন কেউ সঠিকভাবে আমানত দাঁড়িতে পাওয়া যায় না সেই যুগে এখন আমরা আছি না আমানতের খেয়ানত হচ্ছে জাগায় জাগায় কথায় কাজে খেয়াল আপনি একটা কথা কাউকে বলছেন ভাই কথাটা কারো কাছে বলল না এটা তোমার কাছে আমানত দশ মিনিট পরে বলে দেয় কথা ঠিক বললাম আমানতের খেয়ানত আনত হচ্ছে কিনা তাহলে বুঝে গেছে ঠিক ঠিক থাকলে আপনি কখন এই কাজ করতে পারবেন না আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন আল্লাহ কি হও আল্লাহর কাছে সাহায্য চাও নিজের মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলমিন বললেন মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে তারা চায় আর আল্লাহ পাক বলছেন ওদা আমার বান্দারা যখন আমাকে ডাকে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দে আল্লাহ যদি আমাদের ডাকে সাড়া না দিতেন আমাদের উপায় ছিল না তাহলে এক নাম্বার গুণ আল্লাহ কাছে সাহায্য চাইতে হলে কয়টা গুণ অর্জন করা লাগবে তিনটা তার মধ্যে প্রথম হলো ইমানকে কি করা লাগবে ঠিক করা লা মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহি ওসাল্লাম আমাং বিল্লাহি ও ইকাতিহি ও কুতুবিহি ও রসুলিহি ও লিয়মিল আখের অল কদ্রি মিনাল্লাহি তা আলা অল বাসিবাদ দুই নাম্বার গুণ সাহায্যটা চাইতে হবে নামাজের ভিতরে পাঁচ নামাজ নাই মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে কথা কি শুনতেছেন পাঁচ অক্ত নামাজ নাই মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে বিপদে পড়া দশ কেজি জিলাপি লইয়া মসজিদে যাইয়া হুজুরের পকেটে একশো টাকা দিয়া বলতেছে হুজুর বড় বিপদে আসি দোয়া কইরা দিয়ে এই রকমের জিলাফি দিয়া নিজে নামাজ না পড়া দোয়া করলে দোয়া কবুল হবে না হবে না হবে না এটা মোল্লার কথা নয় এটা আল্লাহর কথা আল্লাহ বলতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে মোল্লার কথা না আল্লাহর কথা সাহায্য চাও কিসের মাধ্যমে ওয়স্তাইনু বিসসবরি ওয়সলাত নিজে নামাজ পড়ে না দশ কেজি জিলাপি ক্যান্টের থেকে কিডনাই না হাজার টাকার নোট মোল্লা নাজিমের পকেটে দিয়া হুজুর দোয়া করেন বিপদে আসি কোন লাভ নাই কারণ বিপদে পড়বে যারা নামাজে দাঁড়ায় আর সাহায্য চাইবে তারা এই কথা কি আমার না আমার আল্লাহ

বাবা আপনি আমাকে বলেন তো বিপদে পড়লে আমি কি করব আল্লাহ নবী বললেন ফাতে মারে যখন এই বিপদে পড়বা নামাজে দাঁড়ায় আড়াও নামাজের ভিতরে নামাজ পড়েই না নামাজের পাঁচ আজান হয় মসজিদের সামনে দিয়ে চলে যায় কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে রাজি তিন নাম্বার গুণ হল নিষ্ঠাবান হওয়া নিষ্ঠার মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে হবে নিষ্ঠা বান হওয়া নিষ্ঠার ব্যাখ্যা আমি করতে পারবো না আমার হাতে এত সময় নাই তবে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যায় লোক দেখানো হলে হবে না লোক দেখানো হলে হবে না আমার কথা কেউ মাইন খায়েন না কষ্ট পায়েন না নামাজ পড়তাছেন বৃষ্টির জন্য কিসের জন্য কিন্তু নামাজের সামনে একশো দশটা ক্যামেরা আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে লোক দেখানো হতে পারে প্রচার করা আমি নিষেধ করি না নাজায়েয বলি নাই কিন্তু বিষয়টা যদি হয় লোক দেখানো কেন্দ্রিক তাহলে এই ইবাদত কি কবুল হবে কমা উমিরু ইল্লা যাবিদুল্লাহ মুখলিসিনা لاহুদিন সাথে চাইতে হবে ইখলাস থাকা লাগবে আপনার মধ্যে একলাস একলাস দান করতে হবে এক ক্লাসের সাথে সাহায্যটা চাইতে হবে এক্লাসের সাথে যা কিছু করবেন আপনার মধ্যে এক্লাস থাকতে হবে সব কাজ কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য এই নিষ্ঠা নিষ্ঠার মাধ্যমে যদি আপনি সাহায্য চাইতে পারেন এই তিন ধরনের গুণ যদি আপনার মধ্যে থাকে আপনাকে সাহায্য করবেন কে আর এই তিনটা গুণ নবীদের ভিতরে না না নবীদের ভিতরে ছিল আমার কলেজের ভাইরা এই যে গরম গরম তো আপনারা দেখছেন এটা তো কিছু না গরম মূলত আসে জাহান নাম থেকে কোথেকে আসে জাহান নামের শাস্তির কথা কোরআন হাদিসের ভিতরে এক হাজারের এক বাগ আল্লাহ বলে নাই কারণ রাসুল বলছেন জাহান্নামের সব শাস্তির কথা যদি দুনিয়ার মানুষকে জানানো হয় মানুষগুলা মানসিক ক্রুগী হয়ে যাবে এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ইন্না জাহান্নামা কানাত মির সদা জাহান্নাম হলো একটা গোপন ফাদ সুবহান আল্লাহ পরে জাহান্নাম হলো একটা গোপন ফ্রাম গোপন ফ্রাম কারে কর যেই জায়গার খবর শিকার জানে না শিকার আচ্ছা যেই জায়গায় ফাদ পাচ্ছেন আপনি শিকার যদি জানতো এই জায়গায় ফাদ আছে সে কি ধরা দিত আর আল্লাহ কোরানে বলছেন ইন্না জাহান্নামা কানাত মির সদা আপনি তো পত্রিকায় পড়তেছেন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন হিটি মানুষ মারা যায় কিন্তু জাহার নামের ভয়াবহ কথা তো আমরা জানি না জাহার নামে তো ভয়ানক হবে আল্লাহ বলছেন এটা গোপন ফাদ এই জায়গায় তোরা যাইস না এটা বড় কঠিন জায়গা এই জায়গায় গেলে শান্তি নেই লায়া মুতু তুফি হাওয়ালা ইয়াহা সেখানে মরারও সুযোগ নেই সেখানে বাঁচারও কোনো সুযোগ নেই আল্লাহ রাসুল লম্বা হাদিস বোখারি মুসলিমে বলেছেন জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান জাহান্নামে নামে চলে যাবে মৃত্যুকে জান্নাত আর জাহান নামের কানে আনা হবে ডেকে বলা হবে তোমরা কে এটাকে চিনো বলবে হা আমরা চিনি এটা মৃত্যু এবার আল্লাহ রবীন্দ্র জান্নাত আর জাহান নামের মাঝখানে মৃত্যুকে মৃত্যু দিয়া দিবেন কে আল্লাহর ক্ষমতা চিন মৃত্যুকে কি দিবে মৃত্যু দিয়ে লা দিবেলা জান্নাতিরা জান্নামা জাহান নামে থাকবে সেখানে তারা মরবেও না সেখানে তারা বাঁচতেও পারবে না হজরত আবু মোসা সারি রদি আল্লাহ তালান হো বলেন রসুল করিম সাল্লাম বলেছেন জাহান নাম জাহান নাম এত এত ভয়ানক গোপন ফাঁদ জাহান নামের মুখ থেকে যদি একটা বড় পাথরকে নিক্ষেপ করে দেওয়া হয় এই পাথরটা জাহান নামের নিচে যেতে সত্তর বছর লাগবে এটা যে বলা হয়েছে গতিবোধয় দুনিয়ার গতি বুঝানো হয়েছে হাদিস কোরআন বুঝতে হলে কিছু দেমাক খরচ করা লাগবে কোরআন হাদিসে আল্লাহ পাক গতির গতি শব্দটা ব্যবহার করছে বিদ্যুতের গতি বার কোন কিসের গতি আলোর গতি ব্যবহার করেছেন আল্লাহ পাক এই হাদিস বুঝতে হলে আপনি এদিকে একটু খেয়াল করেন জাহান নামটা কত গভীর বলা হয়েছে জাহান নামের মুখ থেকে যদি পাথর ছুড়ে দেওয়া হয় আর এটা যদি আলোর গতিতে নিচের দিকে যেতে থাকে যেতে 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 সময় লাগবে সত্তর বছরের উপরে তবুও কিন্তু হাদিস কিন্তু শেষ হয় না এখনো আল্লাহ রাসুল বলছেন তবুও কিন্তু জাহান্ন নামের শেষ সীমানায় পৌঁছতে পারবে না তার মানে শেষ সীমানা ধরার কোনো সুযোগ নেই সতর্ক হন কি হন আল্লাহ রাসুলকে আল্লাহ বলছেন ও ইন ইর আল্লাহ হি বি নবীগ আপনি হচ্ছেন মানুষকে সতর্ককারী আমি আপনাকে জ্ঞানের আলো হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি বাশিরাও অনাজি র বাশি রাও ওনাজি র আপনি হচ্ছেন শুভ সংবাদদাতা আপনি হচ্ছেন সতর্ককারী সতর্ক করার পরেও এত গরম থাকার পরেও নামাজে যেতে চাই না এমন মনমরা মানুষ আছে না নয় রাসুল বলছেন যাহা গরম হচ্ছে জাহান নামের শ্বাস ঠান্ডাও হচ্ছে জাহান নামের কি অংশ বলেন কয়টা দুইটা অংশ আমরা কিন্তু মনে করি জাহান নাম মানে শুধু গরম না জাহান নামের দুইটা অবস্থান দুইটা অংশ একটা অংশ গরম আরেকটা অংশ ঠান্ডা জাহার নাম নিজেই জাহার নামকে সহ্য করতে পারেন আপনি সহ্য করবেন কি অনেকে মনে করে ফাপটা কিছু করি না জল আর কি এক সেকেন্ডের সময় কাটাবার ক্ষমতা মানুষের নাই পাথরেরও নাই এই ব্যাপারে আরেক দিন আলোচনা করব আজকে শুধু আপনাকে এইটা বলি এই যে গরম আসে না গরম গরমের দিনে জোহরের নামাজ একটু দেরিতে পড়া আল্লাহ এই গরম এটা রাসুল জাহান নাম এতটা উত্তপ্ত আমি হয়ে গেছি আমি এই গরম আর নিতে পারছি না আমাকে একটু শ্বাস পালাবার সুযোগ দাও আল্লাহ নবী বলেন জাহার নাম এখন শ্বাস পালায় ওই শ্বাস থেকে দুনিয়াতে যে গরম আসে সারা পৃথিবী গরম হয়ে যায় যার কারণে বাগানের ভিতরে কাঁচা গাছের ভিতরে গরমের কারণে আগুন জ্বলে যায় মানুষ হিট স্ট্রোক করে মারা যায় কে যায় না সতর্ক হওয়া লাগবে বলেন কি হওয়া লাগবে আমাদের বাংলাদেশে আমি জানি না আমাদের বাংলাদেশে নাকি একজন অফিসার আছে কি অফিসার কথা কন নাকি মাথা ঠিক আছে মাথা ঠিক আছে আচ্ছা আপনি বলেন তো এরকমের পাঁচ হাজার হিট অফিসার যদি বাংলাদেশে নিয়োগ দেওয়া হয় জনগণের কি লাভ কথা কন না কেন হিট অফিসার দিয়ে হিট কমানো যাবে হিট দেয় কে তো তোর মাথার মধ্যে কি ঘিলু আছে দাদা আবার হিট অফিসার বুদ্ধিজীবী বুদ্ধি দিতেছে বাংলাদেশের সাধারণ মানুষকে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর যারা তাদেরকে বুদ্ধি দিতেছে ইংরেজিতে কেউ কিছু বুঝছেনি তোর কথা সাংবাদিকের আজি গাইছে আপনি বলেন তো এখন কি করা দরকার ছাতা লইয়া বাইরে বলতো এটা তো আমরাও জানি ছাতা লইয়া যে বাইরে তো এটা আপনি জানেন না আমি জানি না সব বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হয় নিজে গরমে বাসে না নিজে গরমে বাসে আরেকজনকে বুদ্ধি দেয় যাক এই ব্যাপারে আরেক দিন এখন আর এই ব্যাপারে বললাম না আমি ছেড়ে দিলাম এই বিষয়টা তাহলে জাহান নামের অংশ কয়টা অবস্থান কয়টা একটা হলো গরম আরেকটা একটা হলো আর ঠান্ডা তো ঠান্ডা কেমন ঠান্ডা ঠান্ডাটাও আসে জাহান নাম থেকে যে অংশটা ঠান্ডা এত ঠান্ডা জাহার নাম আল্লাহর কাছে প্রার্থনা করে বলে আল্লাহ আমি আর পারছি না এত ঠান্ডা সহ্য করতে পারি না আমি শ্বাস ফালাই শ্বাস সেই ঠান্ডা যখন পৃথিবীতে আসে পৃথিবীর মানুষ সেটা বরদাস্ত করতে পারে না এই জন্য নবীজি আমাদেরকে দোয়ার শিক্ষা দিয়েছেন আল্লাহ হোম্মা আজির না বলেন আল্লাহ হোম্মা আজির না মিনান্নার সবাই আল্লাহ হোম্মা আজির না মিনান্নার আল্লাহ হোম্মা আজির না মিনান্নার আল্লাহ হোম্মা আজির না মিনান্নার জাহার নাম থেকে আমাদেরকে বাঁচাইতে পারে কে আল্লাহ যেন আমাদেরকে জাহার নাম থেকে মুক্ত করে দেয় আমরা বলি আমি